সুরজ ভাই, কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে দুই হাজার পাঁচের একটা premio গাড়ি নিয়ে আসলাম ভাইয়া।
দুই হাজার পাঁচের premio.
জি
এই যে সবাই রেড অন রেড অন করছিল, রেড অন নিয়ে আসলেন।
জি, রেড নিয়ে আসলাম, কিন্তু রেড না, কিন্তু ভিতরে পাবে বিস্কিট কালার।
এই তো রেড ওয়াইন কালার, বাইরে ভিতরে বিস্কিট, গাড়ি খুঁজছে না, ওই গাড়ি নিয়ে আসছেন।
জি জি ইনশাল্লাহ,
আচ্ছা, আগের যে দুইটা সিলভার কালার ছিল premio,
ও দুটা বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, সোল্ড।
ওই দুইটা সোল্ড। আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সাথে পাচ্ছেন উডেন।
হ্যাঁ
আর সিলিংটা দেখেন কতটা ফ্রেশ।
জি
আমি যদি বলি এই গাড়িটার টায়ারের কথা, সবগুলো টায়ার ফ্রেশ, অ্যালো আছে, সিএনজি করা, পেপারস আপডেট, এবং এই যে গ্লাসে কিন্তু দুই হাজার পাঁচের মডেল দেখে নেবেন।
জি জি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুরুজ্জামান ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গাড়িটা কোথায় আসলে দেখতে পারবে?
জি, এই গাড়িটার ঠিকানা উত্তর এগারো নম্বর সেক্টর, তিন নম্বর ও চৌত্রিশ নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
হাউজের গাড়ি বাজারের ওনার আমাদের সুরুজ্জামান ভাই।
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখেন, আমি পিছন থেকেই শুরু করলাম, এই যে ব্যাগডালা খুলে এই যে বিস্কিট গুলা কিন্তু আইসা দেখে নেবেন, এগুলোই তো দেখবেন।
জি জি
আপনার সাথে এক্সপার্ট নিয়ে আসবেন যদি আপনি কম বুঝেন, আর যদি এক্সপার্ট না পান তাহলে আমি ভিডিও দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
জি।
তারপর আপনি গাড়ি পছন্দ হলে ফাইনাল করার আগে একবার জায়গায় দশবার চেক করে দেখে নেবেন, কারণ গাড়ি কিন্তু বারবার কেনার জিনিস না, একবার কিনলে বহুদিন চালায় একটা গাড়ি।
এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু চেক করে নেবেন। হ্যাঁ, মাইক থাকলে কিন্তু এগুলো অরিজিনাল আর আসবে না, ফিটিংস আসবে।
না কখনোই না। এই যে এই ব্যাগগুলা প্রতিটা ঝুড়ি দেখছেন,
হুম, তারপর এই যে দেখেন, এই যে ব্যাগডালার ঝুড়িগুলো দেখেন, একদম কাছ থেকে দেখে নেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু অরিজিনাল না হলে নেবেন না।
নেবেন না।
দুই হাজার পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, হ্যাঁ একদম স্মুথ।
এই দেখেন ব্যাগলাটা কিভাবে লাগায় দেখছেন, দেখছেন একদম টিন বোর্ডে গাড়ি
হ্যাঁ, দরজাগুলো খুলে খুলে দেখান তো সুরজামান ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখাইতেছে ভাইয়া,
এই যে দেখেন, এই যে দরজার এই যে বিটগুলো দেখেন, একটু দরজাটা লাগান তো।
এই দেখছেন দরজাটা দেখছেন, মানে জাপান, জাপান শব্দ ইনশাল্লাহ।
হ্যাঁ লাগান। ও ওয়াও, হ্যাঁ সামনেরটা, হুম
এই দেখেন, এই দেখেন দেখছেন প্রতিটা ঝুড়ি, এই যে দরজার শব্দ দেখেন, দেখেন সবগুলো দেখা দিব ইনশাল্লাহ।
হুম, এই যে এটা খুলে দেখান। না, আপনি তো দেখান, এই জন্য বললাম। হুম, এই যে এই যে এগুলো কিন্তু অরিজিনাল অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন,
এই যে এই রিপিট কিন্তু কখনো একবার মাইর খেলে এই যে এই যে এগুলো কিন্তু আর সম্ভব না করা অরিজিনাল রিপিট।
হুম, বাংলাদেশে করা সম্ভব না, একবার জাপানতে যা আসছে তাই, ঠিক আছে।
হ্যাঁ, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা, পেপারস আপডেট। আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই আপনাদেরকে।
জি,
এ দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন রুমটা কিন্তু একেবারে ফ্রেশ।
এই সকাল জাম্বারের হান্ডি, ঠিক আছে, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির খোলা কাটা নাই, যে মার্সেল, ঠিক আছে বলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো কিন্তু মাইন নেই। এই গাড়িটা ছাড়াও আর কি কি গাড়ি আপনার কাছে আছে?
এইটা ছাড়া আমার কাছে আরো পাঁচের একটা x corolla আছে, তারপর আপনার দুই হাজার তিনের একটা x corolla আছে, দুই হাজার একের একটা g corolla আছে, দশের একটা axio আছে, এগারোটা probox আছে, পনেরো একটা premio আছে, ঠিক আছে।
হুম হুম, তার মানে যাদের probox লাগবে, axio ফিল্টার লাগবে, এক্স ফিল্টার, axio লাগবে, ইনশাল্লাহ চলে আসবেন ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
হ্যাঁ, চারের একটা চারের একটা probox আছে। জি, হাউজের গাড়ি বাজার।
হাউজের গাড়ি বাজার মানেই কিন্তু আমাদের সুরুজ্জামান ভাইয়ের ধামাকা।
হ্যাঁ, এই যে সেটা দেখা যান, এই জুড়িগুলো দেখা যান, দেখছেন অরিজিনাল জুড়ি, দেখছেন এই যে অরিজিনাল ঝুলি, এই দরজার শব্দ দেখছেন, এই যে চাকার রাউন্ডগুলি দেখছেন, হুম, প্রতিটা জিনিস দেখেন, এই যে এই সাইডও দেখেন, হুম, এই যে প্রতিটা ঝুড়ি দেখছেন, এই যে দরজা চলে দেখছেন যে প্রতিটা একবারে মনে করেন গাড়িটা একটা টানা মরে দেখছেন, মানে এক কথা গাড়িটা মানে এই যে দেখছেন পোকা দিলে এখনো শব্দ হয়, এখনো শব্দ হয়।
হুম, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, ভাইয়া এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচের মডেল, বেজ ইন্টেরিয়র।
পাঁচের মডেল, বেস ইঞ্জিনিয়ার, ছয় রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, কাগজ হ্যাঁ সাতাশ ছাব্বিশ কমপ্লিট, স্মার্ট কার্ড মালিক।
জি
আসলে দুই চার পাঁচ কিলো গাড়ি চালাবেন, চালানোর পরে দাম নিয়ে কথা বলতে পারেন ইনশাল্লাহ।
জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।